Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের সুহানি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হলো নাইনটিন অক্টোবর, আর এখন টাইম হচ্ছে সকালের এগারোটা। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর কাল হলো কালী পুজো, আমার ফেভারেট মায়ের পুজো। মানে এই কালী পুজোর জন্য যে আমি কি অপেক্ষা করে থাকি এটা শায়দ কাউকে আমি বলে বোঝাতে পারবো না, কারণ কি আমি মানে আমার মায়ের পুজো এরকম মনে হয় যে হ্যাঁ আমার মায়ের পুজো, মানে আমি এত ভালোবাসি। তো আমি যাচ্ছি হলো আজকে দুলিয়াজান, কারণ কি তোমরা যারা যারা আমাকে অনেক আগে থেকে চেনো, আমার ব্লগ দেখো, তারা জানোই যে আমার বাড়িতে স্থাপিত মায়ের মন্দির আছে। তো প্রত্যেক প্রত্যেক বছর এই পুজোর সময় আমাদের বাড়িতে সুন্দর করে পুজো টুজো হয়। আর আমি বিয়ের পরপর প্রত্যেকবারই চেয়েছি যেন আমি আমার এই মায়ের পুজোতে যেন আমি সবসময় দুলিয়াজান থাকতে পারি। একদম প্রথম বছর যেতে পারিনি যদিও, আগের বছর গেছিলাম, আর এই বছরও যাচ্ছি। ব্যাগটাকে এখনও কিছু গুছাইনি, মনটা একটু খারাপ, কারণ কি আজকে মানে আজকেই দুটা পার্সেল আমার ডেলিভার হওয়ার কথা, মানে জিনিসগুলো ডিব্রুগড় অলরেডি এসে পড়েছে। ডেট অ্যাকচুয়ালি টোয়েন্টি দেখাচ্ছিল, আর ডিব্রুগড় পৌঁছে গেছে, কিন্তু সত্যি ওদেরকে কন্ট্যাক্ট করেছি, বলেছে আজকে এটা পারবে না দিতে, এটা কালকে দেবে। না হলে আমি সকালেই চলে যেতাম, এটার জন্য আমি একটু থেকে গেছিলাম যে না আমি একটু দুপুর দুপুর করে যাব, তাহলে এই জিনিসটা আজকে ডেলিভার হবে, আমি নিয়ে যেতে পারবো, কিন্তু এরকমটা হয়নি। তো ওটার জন্যই আমি ব্যাগটাকেও গুছাইনি, যেগুলো আসবে ওগুলো ঠিকঠাক করে ব্যাগ ঢুকিয়ে নেবো, গুছিয়ে নেবো। তো এটার জন্য একটু মনটা খারাপ। তো এখন ওগুলো যখন হয়নি, যা আছে তার মধ্যে দিয়ে আমার এখন নিয়ে যেতে লাগবে। তো চলো, এখনও আমি এখন এগারোটা বেজে গেছে, আমি একটার সময় ঘর থেকে বের হবো। দুপুর রান্না টান্না করে নিয়েছি, শুধু ভাতটা বানাইনি। আর আজকে সানডে, কিন্তু বিরাট একটা কোনো কিছু কাজের জন্য বের হয়েছে, ও আসবে সাড়ে বারোটার দিকে। ও আসার আগে আগে আমি চাই ব্যাগটা যেন আমার গোছানো হয়ে যায়। তো ঠিক আছে চলো, ধমাধম করে এগুলো করে নিই, আর তারপরে তো পুরো দিনটা কী হচ্ছে না সবটা তোমরা দেখতে পাবে। তো চলো, অনেক সময় লাগিয়ে দেখে দেখে বুঝে বুঝে ব্যাগ গুছিয়ে নিচ্ছি। আর সত্যি বলতে আজ এবারে ব্যাগটা তো একটু বেশি বড় হয়ে গেছে, কারণ কি আমি ঘরে যাব, ঘরের থেকে ঘরে দুদিন থেকে, ঘরে তো পুজো আছেই, পুজো থেকে থেকে আমি আবার ডিগবই যাবো, ডিগবই ভাসান দেখবো, ওখানে একদিন ঘুরবো। তো মিলে মিলে কাপড় নিতে লাগে, কাপড়ের সাথে ম্যাচিং করে জুয়েলারি নিতে লাগে। তো দেখতে পারছো দুইটা ব্যাগ হয়ে গেছে। আমার তো অনেক বেশি ভয় লাগছে এখন আমি যে কীভাবে যাব, কারণ কি এত লেট করে আমি ডিব্রুগড় থেকে কখনো ঘরে যাই না। আর এখন আমার শুধু ভাত রান্না করা বাকি আছে, সাড়ে বারোটা হয়তো পার হয়ে গেছে, একটা বাজার পনেরো মিনিট বাকি আছে। এখন আমি যাব, একটা ব্লাউজ বানাতে দিয়েছিলাম, আমারও ব্লাউজ ছিল, আমার মায়ের ছিল, আমার কাকিমুনির ছিল। তো এখন ওইটা আমার গিয়ে আনতেই লাগবে, মানে কোনো উপায়ই নেই। আমার জন্য একদম তাড়াহুড়া করে বানিয়ে দিয়েছে দিদিটা। তখন যাব, গিয়ে দেখি নিয়ে আসবো, তারপরে রান্না করব, তারপরে খাবো। আমি যাই, আমি জানি আজকে একটা সময় বেরোতে পারবো না, প্রায় দুটা বেজে যাবে আমার। তো চলো এখন রেডি সেডি হয়ে ওদের বাড়িতে যাই। একবার এখন কাপড় জামা পরে নেবো আর ডাইরেক্ট ওদের বাড়িতে যাবো। বের হয়ে গেছি ব্লাউজগুলো নিয়ে আসার জন্য। ব্যাগ তো অলরেডি এত ফুল হয়ে গেছে, আমি কোথায় ব্লাউজগুলো ঢোকাবো নিজে বুঝতে পারছি না। আর আমার ঘরতে দিদিটার ঘর পাঁচ মিনিটের পাঁচ মিনিট সাত মিনিটের দূরেই আছে, যাই নিয়ে আসি। আর বিরাট তো এখনও ঘরে আসেনি, জানি না কী হবে।
সময় মতো ঘর থেকে বের হতে পারলে খালি হলো, মানে বাস ধরতে পারলে খালি হলো, নাহলে যে আমার আজকে আর যাওয়া হবে না। আর আজকে যদি না যাই তাহলে আর যাওয়া হবেই না। আমি টেনশনের মধ্যে কীভাবে হাসতে পারি কি জানি। চলো ব্লাউজ নিয়ে নিয়েছি, পাঁচটা ব্লাউজ ছিল, না তার থেকে বেশি ছিল, কিন্তু পাঁচটা ইমিডিয়েট দরকার ছিল, তো পাঁচটা নিয়ে বাড়ি যাচ্ছি। আর আমারটা আমি পরে দেখে নিয়েছি, আমারটা পুরো ঠিক ছিল। আর এখন মা আর এটা পরে দেখবে, যদি ঠিক না থাকে তাহলে ওগুলো আবার নিয়ে আসবো। আর ওদেরও কিন্তু আরও আরও কয়েকটা ব্লাউজ বাকি আছে। এখন বাড়ি গিয়ে ধমাধম রান্না করতে লাগবে, রান্না মানে খালি ভাত রান্না করতে লাগবে, তারপরে খাবো, তারপর বের হবো। জানি না কয়টা বাজবে আজকে বের হতে বের হতে। আমার যে কি খুশি লাগছে না এখন আমি তোমাদের কি বলবো। আমি যে জিনিসটার জন্য আজকে মানে ওয়েট করছিলাম যে মানে <laughs> নিজে ঘরে লেট, আমি কথা বলতে পারছি না, এত খুশি লাগছে আমার। যে জিনিসটার জন্য আমি মানে আজকে সকালেও বাড়িতে যাইনি, এই দুপুর অব্দি অপেক্ষা করেছি। প্রথমে তো ভেবে নিয়েছিলাম ওই পার্সেলটা আজকে আসবে না, জাস্ট এখন দেখিয়েছে এটা আউট অফ ডেলিভারি বলে। তুমি ভাবতে পারছো আউট অফ ডেলিভারি যখন দেখিয়েছি আমার কত খুশি লাগছে। আমি আরও ভাবছিলাম বেকারে আমি থেকে গেছিলাম, সকাল সকাল বাড়ি চলে যেতে পারতাম, ঘরে গেলে তার কত কিছু হতো, কিন্তু না, ফাইনালি ঠাকুর আমারটা শুনেছে। তো এই আউট অফ ডেলিভারি এটা দেখার সাথে সাথে পার্সেল যে দুইটা দাদা আমার সবসময় পার্সেল দেয়, ওর তো নাম্বার আমার কাছে আছেই। ফোন করেছি আমি, দাদা প্লিজ যদি পারো একদম জলদি যদি আমাকে দিয়ে দিতে পারবে নাকি। ও ও দাদাটা ফোনটা হাসছে, কারণ কি আমি কতবার যে দাদাটাকে ফোন করেছি যে কিছু করতে পারবে নাকি, কারণ কি দুদিন ধরে ডিব্রুগড়ে দেখাচ্ছে, শুধু আমাকে দিচ্ছিল না, জানি না কেন কি দুশ্মনী ছিল আমার সাথে। তো এখন ফাইনালি এখন ফোন করেছি, আমি বলেছি যে একটা চল্লিশের মধ্যে যদি পারো তাহলে প্লিজ আমাকে দিয়ে যাও, কারণ কি আমার এরকম যাওয়ার আছে, এটার জন্য আমি ওয়েট করছিলাম। তারপর দাদাটা দাদাটা আমার লাস্টে হেসে দিয়েছে, বলছে ঠিক আছে আপনি রিকোয়েস্ট না করিব, মই চেষ্টা করি, এরকম করে বলছে আর কি, যে আমি আমি চেষ্টা করছি যেন আমি দিতে পারি। আর আমাদের আশেপাশেই আছে আর কি, আর তাদের ওদের কাছে তো অনেক বড় ব্যাগ থাকে, ওই ব্যাগের থেকে বের করে করে জিনিস দিয়ে তারপর একটু হালকা হয় না। তো আমি বলেছি আমি অত সময় পর্যন্ত আছি, আপনি পারলে এরকম। তারপর আমি মানে অনেকটাই খুশি হয়ে গেছি। আর এদিকে ভাত রান্না করা হয়ে গেছে, এখন দেড়টা বেজে গেছে। বিরাট বলেছে বিরাটে আস্তে আস্তে একটা চল্লিশ বা একটা পঁয়তাল্লিশ এরকম কিছু হবে, মানে আমি ধরে নিয়েছি যে আমার ঘর থেকে বের হতে বের হতে পুরো দুটা বাজবে। তো এখন আমি ভাত তো খাচ্ছি না, কারণ কি আমি খুশিতেই একটা মানে আমার খিদা তো চলে গেছে, আর একটা টেনশনও যে আমি ঘরে এত লেট করে বের হচ্ছি, আমি ঘরে ভালো করে গিয়ে পৌঁছাবো তো, কারণ কি ডিব্রুগড় থেকে যখন আমি ঘরে যাই আমি এত লেট করে বের হই না, তো এটা একটু আমার টেনশন টেনশন লাগছে। আর আজকে সকালে মাদের একজন ভক্ত, ওদের বাড়িতে ব্রতের ভাত রান্না করা হয়, সেই ভাতটাই কিন্তু আজকে সকালে দিয়ে গেছিলো। তবে আমি যেহেতু থাকবো না তো অনেকগুলো দিয়েছিলো, তো আমি একটু করে বাটিতে রেখে দিয়েছি, কারণ কি এই প্রসাদটা ফেলা যায় না আর মানা করাও যায় না, তাই আমি একটু করে আমার জন্য রেখে বাকিটুকু আমি সর্দির বাড়িতে পাঠিয়ে দিয়েছি, কারণ কি মাদের ভক্তরা বানিয়েছে যখন ওরা তো খেতে পারবে, তো আমি একটু রেখেছি। এখন এটাই নিয়ে বসেছি। আমি যে কি বলবো আমি জানি না পরে আমি ভাত রান্না করেছি খেতে পারবো কি না। তো চলো খেয়ে নিই। আর এই ভাতটার খাওয়ার একটা নিয়ম আছে, যখন এই ফার্স্ট বাইটটা তুমি নেবে তো তখন একটা কিন্তু উইশ করতে হয়, তো সবাই বলে এই উইশটা পুরা হয়, তো আমি করি।
ভেবেছিলাম একটাই উইশ করবো, এটা তো লম্বা চড়া একটা উইশ হয়ে গেছে। আমরা এরকমই, আমাদেরকে ভগবান যতই দেয় আমাদের পোষায় না, আমাদের শুধু আরও চাই আরও চাই আরও চাই। তো ঠিক আছে, চলো ফার্স্ট মানে প্রসাদটা ভিতরে ঢুকে গেছে, বাকিটুকু আমি খেয়ে নিই আর দেখি কখন এটা আসে। আর যদি আসে আজকে তো আমি খুলে দেখাতে পারবো না, তবে এখন পারবো না, আজকে যদিও পারি বাড়ি গিয়ে পারবো। আর ওই ড্রেসগুলো মানে আসেনি বলে আমি অন্য অন্য ড্রেস নিয়ে নিয়েছিলাম, এখন ভাবছি এটা খেয়ে আমি ওটা আসা আগে পর্যন্ত যারা ঢুকেছিল ওগুলো বের করে দেবো, কারণ কি আমার একটু অন্যরকমই লাগছে। তো ঠিক আছে চলো, বেশি খুশি হবো না, কারণ কি যদি না নিতে পারি তো চলো আগে খেয়ে নিই। ফাইনালি রিসিভ করলাম এই একটা, আরেকটা আছে হলো, এটা হলো কুর্তি অ্যাকচুয়ালি, আর এটা হলো একটা শাড়ি। এটা সাউথ ইন্ডিয়ান শাড়িগুলো থাকে যে ওরকম। আমার যে কি ভালো লাগছে আমি এটা সত্যি বলে বোঝাতে পারবো না। আমি এখন আমি ভাবছি ব্যাগের মধ্যে যেগুলো ভরেছি ওগুলো কি বের করবো নাকি এইভাবে রেখে দেবো, কারণ কি অনেক বেশি হয়ে গেছিলো তো। তো আমি ভাবছি কি এখন খোলাখুলি করলে বা বের করলে একটু আমার এই সময় নষ্ট হবে। উফ, এখন এই যেভাবে এসছে প্যাকেট করে ওইভাবে ঢুকিয়ে দেবো, বাড়ি গিয়ে দেখা যাবে কী হবে। ঘরে এসেছি প্রায় কয়টা, আমার আধা ঘন্টা এক ঘন্টা হবে না আমি এসেছি,
এক ঘন্টা হয় না, সাড়ে আধা ঘন্টা হয়ে গেছে।
আধা আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন হয়ে গেছে আমি ঘরে এসেছি। আর একদম না না হ্যাঁ হাঁটতে ধরে সাড়ে চারটা, এখন কটা বাজে?
হুম, পৌনে পাঁচটার দিকে এসেছে আর কি। হাত দিছে, হাত দিছে।
আরে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা, প্রায় এক ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে আমি এসেছি যে।
পাঁচটা হয়নি? হইবো এক ঘন্টা, হইবো এক ঘন্টা।
আর এখন খাচ্ছি হলো আমি ব্রতের ভাত খাচ্ছি আমি এখন।
কিসে?
মানে আর এটা অ্যাকচুয়ালি নাম হলো আরশিনা রাঁধে কার্তিকে খায়,
হ্যাঁ,
যেই বর মাঙ্গে।
যে বর মাঙ্গে সে বর পায়। ইয়েস, আমি ভুলে গেছিলাম গিয়া, পুরাটা কমপ্লিট করতে ভুলে গেছিলাম গিয়া।
কিসে? ওইখানে ব্যাগের মধ্যে গঙ্গা জলটা লইয়া
বাবা, সবাই কিন্তু শাড়িটারই পুরো আয়া পড়ছে।
গঙ্গা জলটা লইয়া ওই যে
সবাই এখন ঠাকুর ঘরে এসে পড়েছে। এখন মাকে সুন্দর সুন্দর গয়নাগাটিগুলো পরিয়ে দেবে, তারপর কুলাটাকে সুন্দর করে সাজিয়ে দেবে। কুলাটা অনেক সুন্দর, মা দেখো তো কুলাটা সুন্দর করে রং করছে, দেখো তো কুলাটাকে কি সুন্দর করে রং করছে।
এই যে এদিকে না, এখানে ঠাম্মার এখানে। হ্যাঁ,
কে করছে রংটা? বৌদি,
বদি আর কুটু।
বৌদি আর কুটু ভাই মিলে কুলাটাকে রং করেছে, দেখো কত সুন্দর করে। এখন মাকে বানানোর জন্য এই কুলাটা সুন্দর করে সাজিয়ে টাজিয়ে নেবে। সবাই শাড়ি টাড়ি পরে এসে পড়েছে, আমি তো যেভাবে এসেছিলাম ওইভাবেই আছি। আর ভাইয়ের বাইকের মধ্যে বসে আর সাইলেন্সার লেগে আমার পা এখন দেখো না ফুটফুটা হয়েছে একটু তোমার যাওয়ার পরে কি অবস্থা লেগে গেছে পুরা। তো আমি ভাবছিলাম এখন যখন সবাই শাড়ি টাড়ি পরে ঠাকুর ঘরে এসে পড়েছে আমিও যাই একটু, ভাবছিলাম কারণ কি ট্রাভেল করে এসেছি না, তো একটু স্নান করে নিই, তারপর একটা কাপড় পরে আমিও আসি, আমি তাহলে মাকে মাদের সাথে মানাতে পারবো। তো চলো যাই, তারপর ধমাধম করে রেডি সেডি হয়ে আসি।
নিজে নিজে সাজো, হ্যাঁ, যা আছে তা।
এটা এই গলাটা এখানে একজন বয়স্ক বুড়া মানুষ আসছিল, প্রত্যেক পূজাতে হয়তো মায়ের মামা ডাকতো, এক একবার এক একটা জিনিস দিত।
হুম হুম
এই গলা টলাগুলো সব উনি দিছে বানায়, মানে দাদু তো ডাকতাম আমরা।
হুম ও হুম।
শরীরটা দিকে আর নাই।
আমি এখন সুন্দর করে রেডি হয়ে এসে পড়েছি। এখন মাকে ওরা বরণ করবে, তো বেজোড় দরকার হয়, তো আমাকে নিয়ে এখন জোর হয়ে গেছিলো, তাই আমি বলেছি তোমরা করো। আর বৌদিদের বছর নতুন, তো বৌদি করক, মা করক, আন্টি করক, আমি একটু ভিডিও শিডিও করে দিতে পারবো। একটু পুরো কমেডি হচ্ছিলো, মা এইভাবে কাঁসা শঙ্খ বাজাচ্ছিল আর আমি আন্টি একটু দেখো না বৌদি, আমি আর আন্টি যেরকম নাচতেছিলাম না কাঁসা শঙ্কর আওয়াজে, মা আর জোগাড় দিতে পারতেছে না। আজকে আমাদের কালী পুজো দেখার জন্য দেখো একটা প্রজাপতি এসে পড়েছে।
কোনো অসুবিধা হলে ক্ষমা টমা করে দে।
প্রজাপতি বলে ঘরে ঢুকলে বিয়া টিয়া হয়। কার বিয়া লাগবো কি জানি আন্টি? তুষারের বিয়া লাগবো নাকি?
মা দেখি।
কালা না, এটা কালা না।
মাকে মায়ের সমস্ত অলংকারগুলো পরিয়ে দেওয়া হয়েছে আর মাকে দেখতে এতটাই মিষ্টি লাগছে, সত্যি কথা বলতে চোখ ফেরানোই যাচ্ছে না, মনে হচ্ছে শুধু তাকিয়ে থাকি। কালকের পুজোর জন্য বাজার থেকে কিছু কিছু নেওয়ার ছিল, তো আমি, মা, আন্টি আর বৌদি আমরা চলে এসেছি বাজারে। মা আর আন্টি ফল বাজারের দিকে চলে গেছে আর বৌদির ট্রেডিং করার ছিল, তাই আমি আর বৌদি এদিকে এসে পড়েছি।
এই এই ব্লাউজগুলো লেগে আমার আজকে দেরি হয়েছে আইতে। দাও মায়ের ডেকে দেবো, এটা পরবো। এটা তোমারটা না?
এটা তোমার, এই দুইটা আমার,
ও হ্যাঁ, এটা মারটা, এই ছোট হাত পরে পরে দেখালো না।
এটা বদিরটা, এটা আমার।
না এটা বৌদিটা না, এটা আন্টির দুইটা। এটা পরলে ভালো হবে না, এটা কালী পুজো তুমি ঘুরতে পারবো, যেটা পরে নেবো। হ্যাঁ
খুলে তো তুই তুই কেন তুমি ঘুরে দিলে?
ঠিকই আছে রে,
ঠিক আছে, ভালো করে পরে দেখো না তাহলে বুঝুম, পরে পড়বা।
করুম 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 দাঁড়া।
আর এই দুটা পার্সেল আজকে আমাকে এত নাচিয়ে হয়েছে, আর এখন আমি দেখতে চাই দুটো আসলেই কেমন এসছে আর কি। তো এটা হলো একটা ছিল সাউথ ইন্ডিয়ান শাড়ি, যেটা একদমই কম অ্যামাউন্ট। কি দেখো উল্টায়, আরে টু সেভেন্টি এরকম ছিল। এটা একটা ব্লাউজ দিয়ে পরলে ভালো লাগবে যেটা আমি একটু মিলাই পরে জানো তুমি, কাপড়টা কি ভালো না? হ্যাঁ এটা ফুলা ফুলা থাকবো নাকি গো?
না এটা এটা লাগে ব্লাউজ অন্য করতে যাবো।
এরকম একটা।
হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান শাড়ি আমার বহুত ভালো লাগে শাড়িটা। ওই দেখালো রে, এটা একটা। আরেকটা হলো একটা কুর্তি অর্ডার দিছিলাম, খুলে দেখি এখন। এটা সাউথ ইন্ডিয়ান শাড়ি।
ও এল্লুমনা এল্লুমনা এটা সাউথ ইন্ডিয়ান।
দেখি এটা এখন অ্যালুমিনিয়াম মানে দেখি এখন কেমন লাগে।
এই মনা
প্যান্ট আছে না, কুর্তিটা সুন্দর তো।
হ্যাঁ সুন্দর।
ওয়াও, কত এরকম দেখে অর্ডার দিয়ে দিও।
ওই বলবম বলবম লাগবো নাকি এটা পরলে আমারে?
না, এই পেনটা দিয়ে পড়লে লাগবো খালি।
সুন্দর কালারটা
পুরো ক্যাশব্যাক।
ওটা ভালো লাগতেছে।
এই হোয়াইট লেগিংস যাব তোর।
হ্যাঁ, কিন্তু আমি সেটটা পরতে বেশি ভালো পাই।
হ্যাঁ হ্যাঁ, সেটটা ভালো সুন্দর রে। এটা কি মিশোর থেকে আনছো?
ভালো লাগতেছে নাকি? হুম,
এটা আবার ভালো হয় তো।
ভালো লাগতেছে দাদা,
এই চিকেনটা না থাকলে না বেশি ভালো লাগতো এই চিকেনটা।
চিকেন
কিন্তু না এটা আমাদের একটু ফিটিং ফিটিং হয়েছে, এটা ঢিলা আসলো।
তুমি কি সুন্দর লাগে গো।
দেখ না বৌদির ভালো লাগতেছে। আমি আজকে অর্ডার দিয়েছিলাম তো আজকে এটা লেগে রুখছিলাম।
সুন্দর হয়েছে তো।
ভালো লাগতেছে নাকি গো? প্যান্টও আছে, এই যে এই যে প্যান্ট।
ও সুন্দর তো।
কালকে ভাত টাত খেয়ে ঘুমাতে ঘুমাতে কিন্তু প্রায় আমাদের তিনটা হয়ে গেছিলো, আর তাই আমি ভালো করে মুখ টুক ধুয়ে ঘুমাতে পারিনি। আমার এই লিপস্টিক ইগনোর করো, কারণ কি আমি এখনও ব্রাশ ট্রাশও করিনি, কারণ কি আমি কালকে হাতে মেহেন্দি লাগিয়েছিলাম আর এই ভিডিওটা তোমাদের দেখাতে পারছিলাম না বলে আমার একটু, হ্যাঁ এই যে বাইরে দাঁড়াও আইতেছি, মেকআপ করে করি আমি,
ভিডিও বানায়।
তো দেখাতে পারছিলাম না, যার জন্য আমি মানে হ্যাঁ দাঁড়াও না ভিডিওটা করতে হইতেছে না আমারে, তো তার জন্য ভাবলাম কি না আগে ভিডিওটা কমপ্লিট করি তারপর বাকি কথা। তো এই মেহেন্দি লাগাতে লাগাতে কিন্তু কালকে রাতে তিনটা হয়ে গেছিলো আর সবাই ঘুমিয়ে গেছিলো, শুধু আমি, বৌদি আর তুষার, মানে আমার কাকুর বড় ছেলে, আমরা তিনজন বসে বসে মেহেন্দি লাগাচ্ছিলাম। আর কি বলবো, এত হাসাহাসি করেছি, এত মজা করেছি। আমাদের বাড়িতে এরকমই মজা করতে থাকি সবসময়, তাই আমি এত মিস করি এই জায়গাটা, কারণ কি এখানে সবাই পাগল আমার মতোই, আমি এরকমই পাগল। এই পাগলামিটা আমি হয়তো দেখাতে পারি না, আমি কার সাথে দেখাবো, একা একা থাকি। আর তাই এখানের মধ্যে আসলে আমি এরকম পাগল হয়ে যাই। আর ওরা কালকে সবাই বলছে আমি আসার পর নাকি মনে হচ্ছে যে হ্যাঁ বাড়িতে পুজো, হ্যাঁ হ্যাঁ আইতেছি দাঁড়াও। তো চলো এখন তো ঘুম থেকে উঠে গেছি, কালকে ব্লগটা আমি কত দূর কি ভালো করে দেখাতে পেরেছি জানি না, তবে এখন তো আমি ঘুম থেকে উঠে গেছি, এখন জানি না কতটুকু আমি কি করতে পারবো। পরে পরের ব্লগে কিন্তু কালী পুজোর ব্লগটা তোমরা সম্পূর্ণ পাবে। আর দেখো বাড়িতে কিন্তু প্যান্ডেল করা হয়ে গেছে। কালকে যখন ঘরে ঢুকেছিলাম তখন কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, প্লাস তখন লাইটগুলো কিন্তু ভালো করে লাগানো হয়নি, তাই আমি ভিডিও দেখাতে পারিনি তোমাদের। এখন কিন্তু লাইট কালকে একটা মাত্র ছিল, আর এখন কিন্তু বাবা সব লাইটগুলো লাগিয়ে দিচ্ছে। তোমাদের জানোই আমার বাবা হলো প্যান্ডেল ডেকোরেটর, তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে প্যান্ডেল হয়ে গেছে। আর মা কিন্তু আমাদের মা, বাড়ির মা যার পুজো আজকে, মা কিন্তু উঠে গেছে। এই তো মাকে দেখো, আজকে সকাল সকাল কুটু ভাই আর দাদা চারটার সময় উঠে ফুল চুরি করতে গেছিলো। আমি আগের বছর আগের বছর ব্লগে তোমাদের বলেছিলাম যে
চুরি করে আই নাই, ইয়ে করে আনছি।
হ্যাঁ দেখো আমরা আমি আগের বছর তোমাদের বলেছিলাম যে ফুল বাড়ির পুজোর জন্য কিন্তু ফুল আমরা কিনে নিতেই পারি, আর অনেকগুলো ফুল কেনাও হয়।
ওর মাটা আছে মনে হয়।
কিন্তু কথাটা হলো আমার ঠাম্মা আমার ঠাম্মা অনেক আগে থেকে পুজো করে, অনেক আগে থেকে পুজো করে।
মা তাও দিয়া যায়। হ্যাঁ
তো আমার ঠাম্মা কিন্তু আগের থেকে এই জিনিসটা করতো, সকালে উঠতো পুজোর সময় এ ওর বাড়ি ওর বাড়ি থেকে ফুল নিয়ে নিয়ে আসতো। তো এটা এখন তো আমার ঠাম্মা নেই, এই জিনিসটাকে না আমরা একটা রিভার্স স্টেপে নিয়ে নিচ্ছি, রিভার্স স্টেপে নিয়ে নিচ্ছি যে আম্মা মানে আমার ঠাম্মা যেভাবে করতো জিনিসটা সেভাবে যেন আমরা করতে পারি। তাই ওই রিভার্সটাকে ফলো করার জন্য দাদা প্রত্যেক বছরই কাজটা করেই, হ্যাঁ কতদূর কি করতে পারে জানি না, জিজ্ঞাসা করেই নেয়, কিন্তু আমরা এটাকে বলি যে চুরি করে নেয়। তো কুটু ভাই আর দাদা গেছিলো, বেশি ফুল পায়নি, এখন তো সব ফুল বাড়ি থেকে আনতে হবে। তো এই জিনিসটা রিভার্স টাইপের হয় বলে আমার তোমাদের বলতে ভালো লাগে। তো চলো, আমাদের বাড়ির মায়ের পুজোতে কিন্তু অনেক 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 ফুল দরকার হয়। এখন আন্টি আর মা রেডি হয়ে আছে, কিন্তু আবার কারো কারো বাড়িতে যাবে ফুল ফুল আনার জন্য। আর আমি বলছি কি আমিও যাব, কারণ কি প্রথাটাকে আমি একটু করি। আর এখন তো কটা বাজে সকালের, এখন four sorry eight forty eight হয়ে গেছে। তো আমি বলছি না আমিও যাবো তোমাদের সাথে, তো দেখি আমাকে নিয়ে যায়নি কি। আন্টি বলছে না তিনজন যাওয়ার কি দরকার, কারণ কি মা আর আন্টি দুজন রেডি হয়ে আছে, বলছে আমার যেতে লাগবে না, কিন্তু আমি যাই না, একটু একটু গেলে ভালো লাগবে না। আমাকে ওরা ফুল চুরি করতে নেবে না বলছিল, অ্যাকচুয়ালি ফুল চুরি না, এখন যে বেলা হয়ে গেছে এখন সবাইকে একদম জিজ্ঞেস করে পারমিশন নিয়ে, পারমিশন নেওয়া দরকার নেই। আমাদের বাড়িতে পুজো হয় সবাই জানে, পুরো পাড়া মানুষ জানে, তো ওরা নিয়ে থেকে দিয়ে দেবে, বলে হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও, আমাদের বাড়ির ফুল যদি তোমাদের পুজোতে কাজে লাগে এটা তো আমাদের সৌভাগ্য, এভাবে বলে ওরা। আর আমি তো আমরা আমাকে নিয়ে যেতে ছিল না, আমি ঝগড়া টগড়া করে ঘর থেকে বের হয়েছি মার সাথে আর আন্টির সাথে। মা দেখো হাতে ফুলের কোটা বন্ধ নিয়ে নিয়েছে, মানে আজকে ফুল পারবে, গাছে আপনি একটা ফুলও রাখবেন আজকে।
পূজা বললে কথা, মার পূজা বললে কথা, ফুল চুরি করে এনে দিল দেবো মাকে।
বাহ, হ্যাঁ চুরি চুরি করে এনে হলেও দিব মাকে, দিবই। গেটের কাছে থেকে কিন্তু চুরি করা স্টার্ট। হ্যাঁ এখানে শেফালি ফুল। আমরা এসেছি তোমাদের বাড়ি থেকে ফুল চুরি করতে, ফুল ফুল চুরি করতে এসেছি।
জি করো ভাই, আমার দেখাইবো না, নাইটি ওয়াইটি পরে
ঠিক আছে ঠিক আছে, এখানে কিন্তু ফুল চুরি করা স্টার্ট হয়ে গেছে আমাদের।
না দেখাবে না কি আর।
এটা আমাদের পাড়ার বম্মার বাড়ির গাছ। আর বাবা কুটু পারছস কিন্তু একটা না? হ্যাঁ তো এটা ডাং দিয়ে পারতে ওই সব নিচে পড়বো, তো কুটুকে বলেছি পরে এখানে উঠে যেতে, একদম পুরো সুন্দর করে সব পেরে নেওয়ার জন্য।
এখন পড়তো এটা
চল কুটু চল কুটু চল।
কেন বলছি। আচ্ছা
আমাদেরকে এত মজা করতে দেখে কুটু আর ঘরে থাকতে পারে না, কুটু এসে পড়েছে। আজকে সব একটা গাছে ফুল রাখবো না, হ্যাঁ যার যার বাড়ি এখনো পুজো দেওয়া হয়নি বা তাদের বাড়িতে ফুল রাখবো, বাকি যাদের পুজো দেওয়া হয়ে গেছে সব নিয়ে নেবো সব।
সকালে একবার গেছি, সকালে একবার তো গেছি।
নীলকণ্ঠ ফুলটা এত সুন্দর করা হয়েছে, মানে পুঁই গাছের মতন হয়েছে। আমরা পুঁই গাছ থেকে যেভাবে একদম ফুল টুল পারি, পুঁই গাছ থেকে ফুলে গুটি পারি, পুঁই গাছের পুঁই গুটি পারি, এটা এরকম করে ফুল পারছি আমরা,
আমার ফুটবে কালকে, আজকে পূজা আছে ফুটবে না।
হ্যাঁ আমি
অনেকগুলো নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আরাম।
মা আমি এই পাঁচ পা এই পাঁচ পাপড়ির ফুলটার দুটো গুটি লইছি।
বাবা গুটিয়ে চুরি করে লিতেছে রে, ফুল লইতাছে লইতাছে গুটিয়ে চুরি করে লিতেছে।
এটা তো চান্স মানুষের ঘরে ফুল গাছ লেবার।
ফটকে বিছা উঠে যাবো হাতে,
নাই, বিছানায়
আরাম লাগতেছে
না বিছানায় থেকে
ফটকে বিছা উঠে যাবো।
বিছানায় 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 পরিষ্কার, ডেলি
পরিষ্কার পুরো একদম।
ওই যে হ্যাঁ এই
সাফা, ডেলি সাফা হয় ঝাড়ু হয়।
মা নৌকো না,
যে ডেলি ঝাড়ু
ঝাড়ু ডেলি হয়। হুম
ওই যে পলিথিন গুলো কি ডাকতেছে জানি? পলিথিন লাগবো না আমগো?
লাগবো লাগবো
হ্যাঁ লাগবো লাগবো।
লাগবো নাকি? ব্যাগ ভর্তি গেছে আমগো, এত খুলেছি আমরা।
না না দুব্বা লেবো দুব্বা লেবো
ও
ফুল তো হইছে দাও, আঙ্গো তো এরকম হয় নাই সকালে।
বহুত হইছে তখন
এখনই বেশি ঘর আমরা যাইনি, এক ব্যাগ ফুল হয়ে গেছে। এত যে ভালো লাগছে না। আন্টি আর মা খালি নিজে ফুল পাড়তে থাকে, ওদের ঘরের মানুষগুলোকে বলো একটু যে ওখানে ফুল গাছটা আছে একটু পেরে টেরে দেবে নাকি। আমি এখন বলেছি, একদম অনেকগুলো ফুল পেরে দিয়েছে। বাহ। এবার আমরা এসেছি মেন ফুলের খাজানার জায়গাটাতে, মানে রুমা মাসিদের বাড়িতে। এখানে তো মানে আন্টির বাবার বাড়িতে, এখানে তো অনেক ফুল পাওয়া যায়, মানে অনেক। আর এখানে এটা এটা কিন্তু আমাদেরই জায়গা, সত্যি কথা, আমাদের মাটি এটা। আর এখানে আমাদের ফুল গাছ হয়েছে আর অনেকগুলো। আগে তো আরও অনেক ফুল পাওয়া যেত, এখন তো একটু ফুল কমে আছে এখানে। ডাংটা মা বুদ্ধি করে আনছে রে, চালু আছে। আন্টি আন্টি এই যে এই যে নিচে দিকে দেখো কতগুলো ফুল। আরে আরে শোন না, কি হয়েছে সর?
এটা আমি কিসে
এ জিমি নাকি এটা? জিমি দেশি কুত্তা টাইপ হয়ে গেছে গেছে। হ্যাঁ না না জিমি না, এটা কি করছি কত?
হ্যাঁ
আমি বলছি আমরা এখন ফুলের খাজানার জায়গায় যেতেছি।
আমার কি হইতেছে তুই
তোমার ওটা নাকি? তুমি তো মেন মালকিন,
ফুলের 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 মালকিন।
তুমি ফুলের মালকিন না, তুমি মালি এই ফুলগুলার, তুমি ফুল গাছগুলার মা, বুঝছো তো?
সুরতে না আমারে।
তোমার সুন্দর লাগতেছে, তোমার থেকে বাজে তো আমার লাগতেছে। এতক্ষণ পিঙ্ক কালারের পদ্ম পেয়েছিলাম, এবার দেখো হোয়াইট পদ্ম। এবার রেকর্ড ব্রেক করে দিয়েছি, দাদাদের থেকে আমরা বেশি ফুল এনেছি। দাদারা কোনটা জেনে আনছে? এই যে দাদা আর কুটু মিলে এই যে এই ফুলগুলো এনেছিল, এখানে একটু একটু আছে, এই ব্যাগটাই আছে আর এই ব্যাগটাই আমাদের কিন্তু আছে এই ব্যাগটাই, কিন্তু এই ব্যাগটা মনে হচ্ছে কি অনেক ছোট ব্যাগ, কিন্তু যখন ঢালবে দেখবে সবচেয়ে বেশি এটাতে আছে।
আরে আমরা আমি গেছি না এলিগা।
আর এগুলো কিন্তু আমি আর কুটুই পেরেছি, একদম গাছের উপর উঠে গেছিলাম এগুলো পাড়ার জন্য। এখানে মা আর পিসি সুন্দর করে দুবা বেছে নিচ্ছে, অনেকগুলো পরিষ্কার করে নিয়েছে, আর এখানে অনেক আছে। তো আজকের জন্য আমার ভিডিওটা এই অবধি রাখছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে, আর যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে সাইডে বেল আইকনটাতে অল করে দেবে, তাতে আমি যখন যখন ভিডিও আপলোড করবো সবার প্রথমে তোমাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। তো ঠিক আছে, চলো এই কালী পুজোর পুরো ফুল ব্লগটা আমার নেক্সট পার্টে তোমরা পাবে। তো চলো আজকের মতো টাটা।